আমি Sipra Majumder আবার আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। এখন আমরা দেখো দু বোনে মিলে কাপড় টাপড় পরে রেডি হয়ে গেছি, যাচ্ছি পৌষ কালী পুজো হবে সেই বাড়িতে, আমার বোনঝির বাড়ি। দিদি আর তোমাদের দাদাভাই এগিয়ে চলেছে। আজকে কিন্তু আমরা এসেছি চাকদহতে, আমার ছোট বোনের বাড়িতে। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি, তাই তোমাদেরকে চারপাশটা দেখাতে দেখাতেও চলেছি। তারা দুজন অনেকটাই এগিয়ে গেছে, আমি ওদের পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। আজকের ভ্লগটা আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো এরপরে আমরা রঞ্জনপল্লী বলে চাকদহতে একটা জায়গা আছে, সেইখান থেকে একটা অটো নিয়ে নিলাম, টোটো নিয়ে নিলাম। টোটোতে করে আমরা তিনজন মিলে এগিয়ে চলেছি। যাব ধনিচা, আমার বোনঝি বাড়িতে আজকে কালী পূজা আছে, সেইখানে আমরা যাচ্ছি। দেখো আমরা এগিয়ে চলেছি। যেতে যেতে তোমাদেরকে দুপাশের সমস্ত কিছু দেখাতে দেখাতে চলেছি। সামনে আসছে চাকদাহ চৌমাথা, ওখানে একটা ওভারব্রিজ হয়ে গেছে, তার নিচে দিয়ে আমরা চলে যাব। এই ব্রিজগুলো সব নতুন হচ্ছে, এই জন্য অনেকটাই উন্নতি হয়ে গেছে চাকদহটার, অনেকটা যানজটটা কমেছে। আমরা এবার চাকদা বনগাঁ রোড ধরে আমাদের এগিয়ে চলেছে অটোটা। আমরা এই কালী পুজোর উদ্দেশ্যেই আমরা মধ্যমগ্রাম থেকে চাকদহ এসেছি।
তোমাদের সাথে অনেক ব্লগে অনেক কিছু দেখিয়েছি, তাই আজকে আমি কালী পুজোর ব্লগটাও দেখিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমাদের চা ধনিচা যেখানে আমরা যাব সেখানে চলে এসেছি, অটো থেকে নেমে পড়লাম। এই হলো পুজো বাড়ি, এটা হলো আমার দিদির ছোটো মেয়ের বাড়ি। এইখানেই আজকে মা কালীর পুজো হবে। সব চারদিকে প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে। আমরা এসেছি প্রায় সাড়ে এগারোটা নাগাদ, বেলা সাড়ে এগারোটা নাগাদ। আস্তে আস্তে ঘরে ঢুকে পড়লাম। অনেক আত্মীয় স্বজন সবাই এসছে, বেশ আনন্দ করে আজকের দিনটা কাটবে আশা করছি। আমি ভিডিও করতে করতে এগিয়ে চলেছি, এদিকে তোমাদের দাদাভাই তো গল্পে মেতে গেছে সবার সাথে। তারপর দুপুরবেলা দেখো আমরা একটু রেস্ট নিয়ে এই সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ আমরা খেয়ে দিয়ে নিচ্ছি। এখন নিজেদের আত্মীয় পরিজনরাই সব খাওয়া দাওয়া হচ্ছে। এরা হলো আমার বোনের পিসতুতো ননদ, আর এরা হলো মামাতো ভাই। আমাদের যে জামাই আছে, বোনঝি জামাই, তাদের মামাতো ভাই। যাই হোক, আমরাও, আমি দিদিও সব বসে পড়েছি। এই খেতে বসেও একটু ভিডিও করে নিলাম। দিদি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, আমারও খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে শেষে আমরা রসগোল্লা খাচ্ছি। তা তোমাদের দাদাভাই বললো দাও আমি একটু তোমাদের ফটো তুলে দিই, দিয়ে ও আমাদেরকে ফটো তুলে দিল। আমরা দুই বোনে গল্প করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট করছি। আমরা এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে মুখ টুক ধুয়ে এবারে চলে যাব। খুব জমিয়ে আনন্দ করেছি আমরা সবাই মিলে, সারাটা দিন খুব আনন্দ হয়েছে। এদিকে আমি আর দিদি মিলে একটুখানি পায়চারি করছিলাম, হঠাৎ দেখি রাস্তার পাশে ধুঁধুল গাছ, ধুঁধুল গাছে বেশ কচি কচি ধুঁধুল ধরেছে। তা আমি তো ছিঁড়ে নিচ্ছি, দিদি বললো যে তুই তাহলে দেখ কত কচি কচি ধুঁধুল, তাহলে ছিঁড়ে নিবি তো নে। তারপর আমিও ছিঁড়লাম, দিদি একটু ভিডিও করে দিল।
সেই ছোটোবেলায় যেমন আমরা এই এই গাছ ওই গাছ থেকে নানা রকম ইয়ে করতাম, সেই রকম একটা ফিল করলাম।
ছোট।
সমস্ত অনুভূতিটা সেই রকম হলো। গ্রামের জায়গায় এসেছি,
আমি আর আছে, থাক থাক থাক, এবার দাও, অফ করে দিই, অফ। হ্যাঁ।
খুব গ্রাম না, আধা টাউন। এখন রাস্তায় এটা ন্যাশনাল হাইওয়ের পাশেতেই ওদের বাড়িটা। দেখো কত ধুন্দুল ধরে আছে, একদম কচি কচি ধুন্দুল, বেশ কটা পেটে নিলাম।
না, নিচে তো এই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
খুব মজা হলো, যেন আবার মনে হলো সেই ছোট্টবেলায় ফিরে গেলাম। আর ওই ছোটো ধুন্দুলটাকে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছি, যাই হোক ছিঁড়তে শেষকাল পর্যন্ত পেরেছি।
হবে না, অনেক আছে। হুম, অনেক আছে।
দিদি আর আমি বেশ মজা করলাম। আর চারপাশে একটু ছবিও তুলে নিলাম।
এই যে বলছি জায়গাটা
এগুলো সব ওদের সব পাড়ার আত্মীয় স্বজনের সব বাড়ি, সেগুলোও তুলে নিলাম।
জল জল বাড়িটা চিনিস? হুম। এটা বলে দুর্গা দুর্গা বাড়ি বলে।
এই বাড়িটার নাম হলো দুর্গা বাড়ি, এখানে দুর্গা পুজো হয়। দেখো কত সুন্দর বাগান টাগান দিয়ে ঘেরা। আর এদিকে দেখো ঠাকুর আনতে যাওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে।
কে আমি? আর ধর আমি হেঁটে যাবো।
আর এই হলো আমাদের সম্পর্কে বোনঝি, বোনঝির মামা শ্বশুর, উনি ঢাক বাজাচ্ছেন, এত সুন্দর ঢাক বাজান, সবাই আনন্দে সব রাত্রেবেলা শুনেছি খুব নাচানাচি করেছে। যাই হোক, এখন দুপুরবেলা ওরা ঠাকুর আনতে যাচ্ছে। আমরা মহিলারা আর যাইনি সঙ্গে, ছেলেরাই গিয়ে নিয়ে এসছে ঠাকুর। আর ওই যে সামনে দেখছো, এটা হলো ধনিচা হাই স্কুল। এটা কো এডুকেশান, ছেলে মেয়ে সব একসাথে, ইংলিশ বাংলা দুটোই এখানে পড়ানো হয়। ওরা এবারে ঠাকুর নিতে চলে এসছে পালবাড়িতে। এই যে কালী ঠাকুর ছোট্ট মতো কালো রঙের, এই হলো আমাদের বাড়ির ঠাকুর, বঞ্জি বাড়ির ঠাকুর। সবাই খুব আনন্দ করে আমাদের এই দিনটা আজকে কেটেছে।
এবার দেখো ঠাকুর নিয়ে বাড়িতে পৌঁছে গেছে সবাই। এবারে ঠাকুর নামিয়ে ঠাকুরকে যথাস্থানে বরণ করে নিয়ে যাবে। ভ্যানে উঠিয়ে নিয়েছে, এবারে যথাস্থানে চলে যাবে। মায়ের মুখটা বড়ই সুন্দর। একটা দিন পুজো বাড়িতে বেশ ভালোই কাটলো, আনন্দেই কাটালাম। সবাই আনন্দ করে করে ঠাকুর নিয়ে বাড়ি চলে পৌঁছে গেল। সবাই খুব রসিক মানুষ, সবাই মিলে হাসি আনন্দের মধ্যেই ঠাকুরটা নিয়ে আসলো মা কালী। এরপরে সবাই বরণ করে নিয়ে ঠাকুরকে ঘরে ঢুকিয়ে নেবে। এই হলো বোনঝির ননদ, আর এরা সব আত্মীয় স্বজন। আর ওইদিকে পুজোর সমস্ত জোগাড় চলছে, ঠাকুরের ভোগ তৈরি, ফল কাটা, তারপরে ফুল দিয়ে সাজানো, যা যা আর কি আনুষাঙ্গিক কাজ করতে হয় সমস্ত কিছুই এইদিকে চলছে। বাড়ির অন্যান্য মহিলারা সমস্ত রেডি করছে।
এই ঠাকুরকে স্থাপন করা হয়ে গেছে ঠাকুরের সঠিক জায়গায়। এটা হলো আমার বড়দির ছোটো মেয়ের বাড়ি, তাই সেখানেই পুজো। এই যে মাঝখান দিয়ে মেন রোড চলে গেছে, ন্যাশনাল হাইওয়ে, আর তার পাশেই হলো ধনিচা হাই স্কুল। তোমাদেরকে সমস্তটা দেখিয়ে দিলাম। আশা করি আজকের আমার ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগছে। এদিকে প্রায় সন্ধে হয়ে এলো। আমি আর দিদি তো সমানে গল্প করে যাচ্ছি, ঠাকুর আসছে, অন্যান্য সমস্ত কিছু সামগ্রী গোছানো হচ্ছে।
রাজি নেই।
ঠাকুরমশাই তার যা যা করণীয় করে নিচ্ছেন, তৈরি গুছিয়ে নিচ্ছেন। রাত দেড়টা পর্যন্ত পুজো হয়েছিল, আমরা ততক্ষণ পর্যন্ত থাকিনি, আমরা পুজোর জোগাড় আরম্ভ হওয়া পর্যন্ত ছিলাম। আমার আজকে এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা নতুন বন্ধু এসেছো তারা যেন অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের দাদাভাই বাচ্চাদের সাথে ঢাক বাজানো মানে কাসর বাজাচ্ছে, আর বাচ্চা পুচকিটা ভীষণ সুন্দর ঢাক বাজাচ্ছে তার দাদুর মতন। আর তোমাদের দাদাভাই যেখানে যায় সেখানেই তো ছোট বড় কোনো ইয়ে নেই, সবার সাথেই জমে যায়, বাচ্চাদের সাথেও জমে গেছে। দুই নাতনিকে পেয়েছে, ভীষণ জমে গেছে। দেখো কত সুন্দর করে সাজিয়ে নিচ্ছে ঠাকুরমশাই।
আমরা একটু সন্ধ্যের দিকে একটু ঘুরে আসলাম। তারপরে একটু পুজো দেখার জন্য বসে পড়েছি। সব আত্মীয় স্বজন চলে এসেছে, সবাই ঠাকুর পুজো দেখতে শুরু করেছে। ঠাকুরমশাই এখন সমস্ত কিছু সেরে পুজোতে বসবেন। এ হলো বাপিরি, ও হলো আমার বোনঝির ননদ। ভীষণ মজার মেয়ে, সব সময় মজা করে, হাসি আনন্দেই থাকে। আর ইনি হলেন আমার বোনঝির ছোটো মামা। এই হলো আমার ভাই, পাশে বসে আছে। উনি হলো, এ হলো আমার ভাই আর উনি হলেন ওদের আত্মীয়। আর এরা হলো আমার বোনের ননদ হয়,
ও আপনাদের তো অনেক দূর।
সব সময় মজা করতে থাকে। আমরা এদিকে বাড়ি চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে পড়ব। রাতের খাওয়া দাওয়া সেরে এবার আমরা বেরিয়ে পড়ছি।
হ্যাঁ,
ঠাকুরকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম
তোমাদের বাড়ি।
আমার বোনের বাড়ির উদ্দেশ্যে। এসছিলাম বোনঝির বাড়ি, ওখান থেকে চলে যাচ্ছি বোনের বাড়িতে। দিদিকে নিয়েই বোনের বাড়ি চলে যাচ্ছি। এটা হলো দিদির ছোটো মেয়ের বাড়িতে পুজো হচ্ছে।
আমরা বাড়ি ফিরে দেখো চার ভাই বোনে একটা ছবি তুলে নিলাম।
অমিতু, তুমি স্ট্যাচুর মতো
হুম।
খুব আনন্দ হচ্ছে, আজ বহুদিন বাদে চার ভাই বোন একসাথে হয়েছি।
দাঁড়িয়ে আছো কেন? এটা তো ইয়ে ভিডিও করা হচ্ছে।
ও বাবা, আমি কি করে জানবো?
যাই হোক, আজকে এই পর্যন্ত রাখলাম,
আমি ফটো তুল
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী কোনো ব্লগ নিয়ে
বললে যে না
ব্যাস ঠিক আছে।
আবার তোমাদের সাথে দেখা হবে।
ফটো হয়ে গেছে।
কেমন?
আচ্ছা।
টাটা।